আমার এক বন্ধু বিদেশে পড়াশোনা করতে যাওয়ার আগে সমকামিতা সমর্থন করে কিনা এ বিষয়ে জিজ্ঞাসিত হয়। সে যেন বাদ না পড়ে এজন্য সে সমর্থন করেছে বলে মত দিয়েছে। প্রকৃতপক্ষে সে সমকামিতা সমর্থন করে না। এখন তার করণীয় কি? দেখুন, পৃথিবীতে যারা নিজেদেরকে উদার এবং মুক্তমনা হিসাবে দাবি করে, আমাদের সমাজেও তাদের যে সমস্ত অনুসারীরা আছে তারাও নিজেদেরকে স্বাধীন মত প্রকাশের স্বাধীনতার বিশ্বাসী এবং উদার, মুক্তমনা এ জাতীয় তকমাগুলো তারা নিজেদের ক্ষেত্রে তারা ফিট করে। অথচ তারাই বাধ্য করে যখন কোনো স্টুডেন্ট পড়াশোনা করতে যায়, এমনকি ব্যবসায়ীদেরকে বাধ্য করে যে আপনি সমকামিতায় বিশ্বাস করছেন কিনা। সমকামিতায় বিশ্বাস করতে আমাকে যে বাধ্য করা হচ্ছে, আমার দিন আমার ধর্ম সেটাকে নিষেধ করছে, আমার বিবেক বলছে আমি সেটাকে সাপোর্ট করি না, তো আমাকে সেটা সাপোর্ট করতে বাধ্য করা হচ্ছে, এটা কি আমাকে মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হলো নাকি খর্ব করা হলো? তো এখান থেকে তাদের যে দুর্বিসন্ধি, তাদের যে প্রতারণা, তাদের যে প্রবঞ্চনা, সেটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। এখন আপনার যে বন্ধু তিনি পড়াশোনার জন্য সেই ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য এটাকে সাপোর্ট করেছেন, তিনি অবশ্যই এর মাধ্যমে একটা গর্হিত কাজ করেছেন। কারণ পার্থিব সামান্য একটু সুবিধা আদায়ের জন্য এটাকে নিরুপায় হওয়া বলে না যে যেটা আমার যেটার কারণে আমি দেয়ালে পিঠ ঠেকে গেছি, আমার আমি এটা না হলে আমার আমি শেষ হয়ে যাব, এরকম লেভেলের সমস্যা নয়। তো সেখানে সামান্য একটু দুনিয়ার সুবিধা হাসিলের জন্য, যেটা না হলেও আমি চলতে পারতাম, দেশে পড়ালেখা করতে পারতাম, একটু বেশি সুবিধা হাসিলের জন্য একটা অন্যায়কে, একটা হারাম কাজকে সাপোর্ট করা, এটা ভয়াবহ বিষয়। তবে যেহেতু তিনি মনে প্রাণে এটাকে ঘৃণা করেন, মন থেকে এটাকে সাপোর্ট করেননি, অতএব তিনি তওবা করে ইস্তেগফার করে ভবিষ্যতে এরকম কাজ যেন না হয় তার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেবেন এবং তিনি ইসলাম থেকে খারিজ হবেন না ইনশাআল্লাহ। কারণ হলো ইল্লামান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান, আল্লাহ বলেছেন যে কাউকে কুফরির ব্যাপারে যদি বাধ্য করা হয় বা জোর করা হয়, জবরদস্তি করা হয়, কিন্তু তার অন্তরে সেটা না থাকে, তাহলে সে ব্যক্তি কাফির হবে না। তো এই জায়গা থেকে আপনার বন্ধুর ঈমান যাবে না। কারণ হলো সমকামিতা কেউ সমর্থনও যদি করে তাহলে তার ঈমান থাকবে না যে মুসলিম। সে নিজে সমকামিতা না করুক, কিন্তু যদি বলে যে এটা বৈধ, এটাকে আমি ভালো মনে করি বা এটাকে হালাল মনে করি, তাহলে হারামকে হালাল মনে করলে ঈমান থাকে না। তার মানে আপনি আল্লাহর আইনকে, আপনি আল্লাহর বিধানকে বিশ্বাস করলেন না, অস্বীকার করলেন। এটা খুবই ভয়াবহতা বিষয় বিষয়। এরপর প্রশ্ন হলো, আমরা দুই ভাই, আমার এখানে পড়াশোনা খরচ বহনের জন্য আমার বাবা মাকে আমাদের কিছু জমি বিক্রি করতে হয়েছে। আমার ছোট ভাইকে সরকারি প্রতিষ্ঠানে পড়াই, ওর জন্য কোনো খরচ হয়নি। এক্ষেত্রে আমি কি খরচের পরিমাণ সম্পদ বা টাকা ওকে সমানভাবে বুঝিয়ে দিতে হবে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় ভাই, আপনি আপনার যে ভাই সরকারি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, যার কারণে তার পেছনে খরচ হচ্ছে না, তাকে আপনার পেছনে যে টাকা বাবার খরচ হচ্ছে ওই পরিমাণ টাকা তাকে আপনি দিতে বাধ্য নন। কারণ সন্তানদের পেছনে যে সমস্ত খরচ হয় এগুলো যার যতটুকু প্রয়োজন হয় তার জন্য ততটুকু খরচ করা হবে। কারোর জন্য খরচ করতে গিয়ে কারো খরচের প্রয়োজন হয়েছে তার জন্য খরচ করেছেন, একই সার্ভিস অন্যজনকে দিয়েছেন তার জন্য প্রয়োজন হয় নাই, তাহলে সেক্ষেত্রে সে ওইটার আনুপাতিক হারে যে টাকা পাবে ব্যাপারটা সেরকম নয়। এটা হলো প্রয়োজনের উপর নির্ভর করে। যদি এমন হতো যে বাবার সম্পদ থেকে আপনি একটা ফ্যাসিলিটিস নিয়েছেন আরেকজন নেয়নি, আপনি বিদেশ গিয়েছেন টাকা পয়সা বাবার ভেঙে কিংবা বাবার জমি বিক্রি করে, কিন্তু আপনার আরেক ভাই সে যায়নি বা তাকে পাঠানো হয়নি, তাহলে সেক্ষেত্রে আপনি ওই টাকা বা সম্পদ বাবাকে ফেরত দিবেন, সেটা সব ভাইদেরই সম্পদ হিসাবে গণ্য হবে, এটা লোনের মতো হতে পারে। কিন্তু পড়াশোনা দুজনেই করছেন, দুজনই ভার্সিটিতে পড়ছেন, একজন সরকারিতে চান্স পেয়েছেন আরেকজন পাননি, তো এই ব্যাপারে বাবা যদি একজনের পেছনে খরচ করেন, আরেকজন যদি সরকারিতে চান্স না পেতেন তার পেছনে খরচ করতেন, এরকম হয়, তাহলে সেক্ষেত্রে এখন যিনি সরকারিতে চান্স পেয়েছেন তিনি যে টাকা পাবেন আপনার যে খরচ হচ্ছে সে পরিমাণে, এরকম কোনো কথা নেই। তবে এখানে আপনার একটা নৈতিক ব্যাপার থাকে যে বাবা আপনার পেছনে অতিরিক্ত টাকা খরচ করছেন বিধায় আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিলে আপনি যেন ভাই বাবার প্রতি সেই কৃতজ্ঞতা বোধ আপনার যেন থাকে, ক্রিয়াকর্মে আপনার আচরণে সার্বিকভাবে সেটির প্রকাশ যেন ঘটে ঘটে। বিভিন্ন কম্পিটিশন আয়োজনের ক্ষেত্রে দেখা যায় কম্পিটিটরদের কাছ থেকে এন্ট্রি ফি নেওয়া হয়। এই ফি আয়োজনের বিভিন্ন খাতে বিশেষ করে পুরস্কারের ক্ষেত্রে ব্যবহারের বিধান কি? দেখুন, বিভিন্ন কম্পিটিশনে কম্পিটিটরদের কাছ থেকে যে এন্ট্রি ফি নেওয়া হয়, এই এন্ট্রি ফিটা এটা কি কাজে, এটার কি আদৌ কোনো প্রয়োজন আছে কিনা, এটার যৌক্তিকতা কতটুকু, ভর্তির ফি হিসাবে শিক্ষার্থী যেরকম দেয় সেই টাইপের যদি হয়, অথবা পরীক্ষার খরচ যাবৎ যে পরীক্ষার ফি নেওয়া হয় সে যদি সে টাইপের যদি হয় তাহলে এটা জায়েজ। কিন্তু মূলত তাদেরকে যে পুরস্কারটা দেওয়া হবে এই এইখান থেকেই মূলত সেটা দেওয়া হবে, এই টাইপের যদি হয় তাহলে সেটা জুয়ার মধ্যে পড়বে।